এখানে দেখতে পাচ্ছেন এই যে রেড লাহোরি, ব্ল্যাক ভেলভেট সিল্ক। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুবই রেয়ার একটা কবুতর, সাদা জায়ান্ট হোমার, ব্ল্যাক লাহোরি, অসাধারণ কোয়ালিটি, ব্লু বারলেস স্ট্রেচার। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, এবং এটা অবশ্যই বাংলাদেশ। আসলে আমি বেশ কিছুদিন অসুস্থ ছিলাম, যার কারণে নতুন ভিডিও আসেনি দর্শক। তো এখন মোটামুটি সুস্থ এবং কবুতর যারা যারা নিয়েছেন ডেলিভারি কিছু দিতে পেরেছিলাম, কিছু টাকা ব্যাগ দিয়ে দিয়েছিলাম। এখন ইনশাল্লাহ কবুতরের ডেলিভারিগুলো দিতে পারবো এবং অবশ্যই নির্ভয় নিশ্চিন্তে কবুতর নিতে পারবেন। আমার ফোন নাম্বারটা বলে দিই, 01767633971। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে। এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। যারা এসে নিয়ে যাবেন তাদের ক্ষেত্রে বলে দিই আমার সম্পূর্ণ ঠিকানাটা, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নেমে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো দর্শক, কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। তো অবশ্যই যার যেটা পছন্দ কবুতরগুলো দেখে সংগ্রহ করে নেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
لبيك اللهم لبيك।
ভিডিও শুরু করছি দর্শক, আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেক সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, যার প্রয়োজন জোড়া মিলাইতে পারবেন। তো এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেড ম্যাগপাই, হ্যাঁ, 100% রানিং জোড়া, বর্তমানে ডিমে আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। দাম থাকছে মাত্র 1700 টাকা। যান দর্শক, দিয়ে দিলাম, দামাদামি করবেন না, মাত্র 1700 টাকা, ডিম সহ এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্ল্যাক ম্যাগপাই, অনেক সুন্দর এক জোড়া কবুতর, 100% রানিং, ডিম বাচ্চা ওকে আছে। এই কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 1500 টাকা। যান দর্শক, দিয়ে দিলাম আজকে, এ দামে কেউ দিবে না এত সুন্দর কবুতর। দর্শক অবশ্যই ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, কবুতরগুলো সুন্দর আছে, দামাদামি করবেন না, যার প্রয়োজন অবশ্যই ফোন করে নিয়ে নেবেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো লাহোরি, অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই দর্শক। দেখতে পাচ্ছেন মাদিটা মল্টিংয়ে আছে, অনেক সুন্দর এক জোড়া কবুতর, দাম থাকছে 3500 টাকা। বর্তমান বাজার অনুযায়ী একেবারে কম দামে দিয়ে দিয়েছি দর্শক। হ্যাঁ, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, অবশ্যই যার প্রয়োজন ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন, কবুতর জোড়া মিস করবেন না। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া হলুদ জ্যাকোবিন। বর্তমানে হলুদ জ্যাকোবিন পাওয়াই যায় না দর্শক, এবং দামও বেশি। তো আপনাদের জন্য মাত্র 4000 টাকা। হ্যাঁ, বাজার অনুযায়ী 4000 টাকা কমই দর্শক। তো অবশ্যই কবুতর জোড়া সংগ্রহ করবেন। নটটা ডাকাডাকি করছে তাই স্ট্যান্ডিংয়ে থাকছে না। অনেক সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর, এই কবুতর জোড়া মিস করবেন না। 4000 টাকা হলে এই রানিং ইয়েলো জ্যাকোবিন জোড়া অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া black German beauty homer running জোড়া, অসাধারণ কোয়ালিটি, লং হাইটের এক জোড়া কবুতর দর্শক, অনেক সুন্দর কবুতর। হ্যাঁ, বর্তমানে বিউটির বাজার বেশি দর্শক, আপনারা জানেন। তো এই জোড়াটা নিয়ে নিতে পারবেন মাত্র 3000 টাকা। হ্যাঁ, 3000 টাকা হলে এই রানিং ব্ল্যাক জার্মান বিউটি জোড়া কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটা নিয়ে নিতে পারবেন, অবশ্যই ফোন করে নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক মডার্নার রানিং মাদি। হ্যাঁ, মাত্র 2000 টাকা হলে ব্ল্যাক মডার্নার রানিং মাদিটা নিয়ে নিতে পারবেন, অবশ্যই গাড়ি ভাড়া দিয়ে নিতে হবে দর্শক। তো সবগুলাই কবুতর অনেক সুন্দর সুন্দর আছে, আপনাদের প্রয়োজন হবে এরকম অনেক সিঙ্গেল কবুতর আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, অবশ্যই মিস করা যাবে না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা জ্যাকোবিন, 100% রানিং জোড়া। হ্যাঁ, কবুতরের হুড স্ট্যান্ডিং কোয়ালিটির উপরে দাম দর্শক, আপনারা জানেন। কবুতর দুইটার কোয়ালিটি অনেক সুন্দর আছে, দাম থাকছে 3500 টাকা। অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এইসব সাদা জ্যাকোবিনও এখন অ্যাভেলেবল সেরকম পাওয়া যায় না, আপনারা সবার ভিডিও দেখেন দর্শক, তো ভালো কোয়ালিটির কবুতর কম পাওয়া যায় দর্শক, তো অবশ্যই সংগ্রহ করে রাখবেন, দাম মাত্র 3500 টাকা। এখানে দর্শক আরেক জোড়া কালো জ্যাকোবিন রানিং জোড়া, কোয়ালিটি হুড স্ট্যান্ডিং দেখতেই পাচ্ছেন। তো এই জোড়াটার দাম থাকছে 3000 টাকা। হ্যাঁ, দামাদামি করবেন না, কবুতরের কোয়ালিটি সুন্দর আছে, অবশ্যই ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন। এবং বারবার বলছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতি সপ্তাহে নতুন নতুন কবুতরের ভিডিও দেখতে পাবেন এবং আপনাদের যেটা প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। তো দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যান্ডালুসিয়ান রেসার, 100% রানিং জোড়া, ডিম বাচ্চা ওকে আছে, বর্তমানে ডিমে আছে। কবুতর জোড়া দাম থাকছে 3500 টাকা। হ্যাঁ, দুইটাই বিডি রিং পড়া আছে। অ্যান্ডালুসিয়ান রেসারের দাম বর্তমানে বেশি দর্শক, আপনারা জানেন। তো অবশ্যই সংগ্রহ করে রাখবেন, কবুতর জোড়া মিস করবেন না। হ্যাঁ, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন আরেক জোড়া ব্লু বারলেস লাহোরি। হ্যাঁ, 100% রানিং জোড়া, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। ব্লু বারলেস লাহোরির দামও বেশি বর্তমানে দর্শক। তো দাম থাকছে 4000 টাকা, জান আরও 500 ডিসকাউন্ট, 3500 টাকা হলে রানিং ব্লু বারলেস লাহোরি জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন সাদা পোমানিয়ান পোটার, 100% রানিং জোড়া। হ্যাঁ, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর, ডাকাডাকি করছে দেখতে পাচ্ছেন। আসলে মাদিটা একটু ভয় পাচ্ছে বা শো খাঁচাতে আনার জন্য পাউডিংটা ফুলাচ্ছে না। তো অসাধারণ কোয়ালিটি, দুইটারই পাউডিং অনেক বড় দর্শক। বর্তমানে কবুতরগুলো ডিমে আছে, নিশ্চিন্তে নিতে পারেন, দাম মাত্র 4000 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া black river swing pouter, 100% running জোড়া। হ্যাঁ, বর্তমানে এরকম কোয়ালিটির আসলে ব্ল্যাক পুটার দেখেছেন অনেক জায়গায়, এরকম কোয়ালিটির কম পাওয়া যায় দর্শক। তো অবশ্যই কোয়ালিটির উপরে দাম, কবুতর জোড়ার দাম থাকছে 3000 টাকা। অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। কবুতর জোড়া অনেক সুন্দর আছে, হ্যাঁ, মিস করবেন না, কোয়ালিটির উপর দাম নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ কোয়ালিটির toy Lahori, red colour, 100% running জোড়া, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দর্শক। তো দামটা আলোচনার মাধ্যমে রাখছি, তবে অনেক কম দাম রাখবো, বাজার অনুযায়ী সবার চাইতে কম দাম রাখার চেষ্টা করবো দর্শক। ফোন করে সংগ্রহ করে নেবেন, আলোচনার সাপেক্ষে রাখা মানে অনেক দাম, তাই না দর্শক? তো অবশ্যই কমের মধ্যেও পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ফোন করে কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা লাহোরির মাদি, গ্রে বারলেস লাহোরির মাদি এবং ডান চেকার মাদি। ডান চেকার লাহোরির মাদিটার দাম থাকছে মাত্র 1500 টাকা এবং গ্রে বারলেস লাহোরি মাদিটার দামও কম দাম রাখবো, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। মোটামুটি বাজার অনুযায়ী অনেক কম দাম রাখবো গ্রে বারলেস লাহোরি মাদিটাও, যার প্রয়োজন সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটা হোমোজিনিয়াস লং ফেস 100% রানিং জোড়া। মাদিটা হয়তো ডিম দিয়ে দিবে আজকেই, তো কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন। বর্তমানে হোমোজিনিয়াস কালার যে কোনো কবুতরের দাম বাড়তি দর্শক, তারপরও অনেক কম দামে দিয়ে দিলাম মাত্র 3500 টাকা। দামাদামি করবেন না, 100% রানিং এই লং ফেস জোড়া সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা অ্যালমন্ড জ্যাকোবিনের রানিং নর, হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ নর, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, হুড স্ট্যান্ডিং, হ্যাঁ, কোনোভাবেই ঝুঁটিটা ভাঙবে না দর্শক, দেখতে পাচ্ছেন। দুই সাইড আমি ঘুরিয়ে দেখে দিচ্ছি। দাম থাকছে মাত্র 2000 টাকা। যার প্রয়োজন এই অ্যালমন্ড জ্যাকোবিনের নটটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি অনেক সুন্দর আছে, হ্যাঁ, আশা করছি জিতবেন, অবশ্যই কবুতরটা নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া সাদা জায়েন্ট হোমার, বেচার জন্য বলছি না দর্শক, বর্তমানে বা আগেও সাদা জায়েন্ট হোমার একেবারে কম পাওয়া যায়, তো অবশ্যই সংগ্রহ করে রাখবেন কবুতর জোড়া, অনেক রেয়ার এক জোড়া কবুতর দর্শক। দাম থাকছে 5500 টাকা, দামাদামি করবেন না, কবুতরগুলো অনেক রেয়ার, হ্যাঁ, ডিম বাচ্চা 100% রানিং, ডিম থেকে উঠিয়ে আনা হয়েছে, কবুতরগুলো নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পোমারিয়ান পোটার, পাইটটা মাদি এবং সাদাটা নর। আসলে পুটার অনেক সময় ভয় পায়, যার কারণে পাউডিংটা ফোলায় না, হ্যাঁ, তো অবশ্যই ভিডিও চেয়ে নিতে পারবেন এবং দেখে নিতে পারবেন কোয়ালিটি, সবগুলোই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। এই জোড়াটার দাম মাত্র 3000 টাকা, ফোন করে নিয়ে নেবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন দর্শক, অবশ্যই নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন ওভারলাইট মডার্ন মন্ডিনেটের একটা রানিং নর, হ্যাঁ, এই নটটার দামটা আমি বলছি না, অনেক কম দাম রাখবো দর্শক, কল্পনারও বাইরে অনেক কম দাম রাখবো, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন, বাজার অনুযায়ী কম দাম রাখবো, হ্যাঁ, তো অবশ্যই যার প্রয়োজন বাজার অনুযায়ী সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ একটা কবুতর দেখতে পাচ্ছেন, কোয়ালিটির উপরে দাম।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্লুবার লাহোরি, জোড়াটা না আসলে সিঙ্গেল নটটা নিতে পারবেন। এখন যেটা হাতের বাম পাশে আছে এটা কিন্তু নর, এই সিঙ্গেল নটটা নিতে পারবেন। মাদিটা এক ভাই নিয়েছে। তো এই রানিং নটটার দাম থাকছে মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, ব্লুবার লাহোরি কোয়ালিটি সম্পূর্ণ এই রানিং নটটার দাম মাত্র 1500 টাকা, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ভেলভেট শিল্ড, 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আসলে কবুতরগুলোর বয়স 4 ফেদার, কিন্তু রানিংয়ের মতো দেখা যায়। কোয়ালিটিটা দেখতেই পাচ্ছেন দর্শক, অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক, মিস করবেন না। অবশ্যই দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, বাজার অনুযায়ী যার ধারণা আছে অবশ্যই ফোন দিবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা ডান চেকার বা গ্রে চেকার যাই বলেন, একটা ভেলভেট শিল্ডের মাদি 9 পরে আছে। হ্যাঁ, অনেক গরমে আছে মাদি, নদ দিলে জোড়া নিয়ে নেবে। কোয়ালিটি সম্পূর্ণ একটা মাদি দর্শক, যার প্রয়োজন অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। দামটা আলোচনা সাপেক্ষে রাখছি। কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দর্শক, অবশ্যই বাজার অনুযায়ী দাম থাকবে। হ্যাঁ, বাজার সম্বন্ধে যার ধারণা আছে ফোন দিবেন, অসুবিধা নাই, যার প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া মডানা। হ্যাঁ, মডানা জোড়াটা নিয়ে নিতে পারবেন, দাম থাকছে 4000 টাকা। যান দিয়ে দিলাম দর্শক আজকের জন্য 4000 টাকা হলে রানিং মডানা জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দর্শক, মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন ফোন করে সবার আগে। হ্যাঁ, অনেক সুন্দর কবুতর, কম দাম আছে দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এটা রেড লাহোরি রানিং মাদি, কোয়ালিটি সম্পূর্ণ রানিং মাদি, যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। অনেক সুন্দর কোয়ালিটি দর্শক, সাইজও বড় আছে, মাথা চিকন দর্শক, দেখার মতো একটা মাদি, যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। 100% মার্কিং দর্শক দেখতেই পাচ্ছেন, নিয়ে নেবেন কবুতরটা। এখানে দেখতেই পাচ্ছেন দর্শক একজোড়া yellow short face, 100% running জোড়া, অনেক সুন্দর কালার দেখতেই পাচ্ছেন দর্শক, কালার কোয়ালিটি। এই শর্ট ফেস জোড়া নিয়ে নিতে পারবেন মাত্র 2000 টাকা দর্শক, দামাদামি করবেন না, যান দিয়ে দিলাম আজকের জন্য মাত্র 2000 টাকা হলে এই ইয়েলো রানিং শর্ট ফেস জোড়া নিয়ে নিতে পারবেন। বর্তমানে কবুতরগুলো ডিমে আছে, তো অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লাহোরি, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর দর্শক, সাইজ কোয়ালিটি অসাধারণ দেখতে পাচ্ছেন। যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটির উপরে দাম দর্শক, তো বাজার অনুযায়ী অনেক কম দাম রাখবো দর্শক। হ্যাঁ, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। দামটা বলছি না আর মানে অনেক বেশি দাম এরকম না, কম দামে আছে দর্শক, হাতের নাগালে। অবশ্যই ফোন করে এই ব্ল্যাক লাহোরি জোড়া সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এই জোড়া ইয়েলো ক্যারিয়ার হোমার রানিং জোড়া, এই কবুতর জোড়া নিয়ে নিতে পারবেন, দাম থাকছে মাত্র 2000 টাকা। হ্যাঁ, যান দিয়ে দিলাম, দামাদামি করবেন না, মাত্র 2000 টাকা দিয়ে ইয়েলো ক্যারিয়ার জোড়া সংগ্রহ করে নিতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দর্শক, এই দামে কেউ দিবে না। হ্যাঁ, তো অবশ্যই ফোন করে সবার আগে সংগ্রহ করে নেবেন কবুতর দুটা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কোয়ালিটি সম্পূর্ণ হোয়াইট not scooper, দাম থাকছে মাত্র 5500 টাকা। যান দামাদামি করবেন না, যান, দামাদামির একটু সুযোগ রাখলাম, অবশ্যই ফোন করে কবুতর জোড়া সংগ্রহ করে নেবেন। হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, বর্তমানে সব কবুতরের দাম বেশি দর্শক। তো যার প্রয়োজন ফোন করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দর্শক, মিস করা যাবে না, দামও মোটামুটি হাতের নাগালে আছে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একটা লাহোরির নর, ওপাল বা লাহোরির নর, বর্তমানে পাওয়া যায় না। কবুতরটা আসলে বেবি নিয়েছিল, যার কারণে একটু ময়লা হয়ে আছে। তো দর্শক এই কবুতরটার দাম থাকছে মাত্র 2500 টাকা। আসলে মাত্র বলছি, ওপাল বার লাহোরি পাওয়া যায় না দর্শক, এবং দামও অনেক বেশি। তো দামটা হাতের নাগালে, যার প্রয়োজন নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া শর্ট ফেস, সিলভার বোল্ড হেডটা নর এবং রেডটা মাদি। এটা থেকে red bold head short face আসারও সম্ভাবনা আছে দর্শক। যারা এগুলো নিয়ে কাজ করেন অবশ্যই নিতে পারবেন। জোড়াটার দাম থাকছে 2500 টাকা, ভেঙে ভেঙে নিলে যেটাই নেন 1500 টাকা। তো অবশ্যই যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন দর্শক, সুন্দর আছে কবুতরগুলো। এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুইটাই মাদি, পুটার দুইটাই মাদি, ব্লুটাও মাদি এবং মাক্সিটাও মাদি, রিভার্স সুইং পুটার এই দুইটাই মাদি। একসাথে নিলে 2500 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে ব্লুটার দাম 1500 টাকা এবং মাক্সিটার দাম 1000 টাকা। হ্যাঁ, আর জোড়ায় নিলে যান দিয়ে দিলাম আজকের জন্য মাত্র 2200 টাকা। যান একসাথে যার প্রয়োজন দুইটা মাদি নিয়ে রাখতে পারেন, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া পোমানিয়ান পোটার, মাদিটা মাক্সি এবং নটটা ব্ল্যাক। আসলে ভয় পাচ্ছে কবুতরগুলা, তাই এক কোনায় সাইডে গেছে। তো যাই হোক, এই কবুতর জোড়া নিতে পারবেন মাত্র 3000 টাকা। হ্যাঁ, মাদিটা অ্যান্ডালুসিয়ান ব্লাডের। তো যাই হোক, এগুলো বলে লাভ নাই, মাত্র 3000 টাকায় দিয়ে দিলাম এই জোড়াটা। অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন, কবুতর জোড়া অনেক সুন্দর আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া বারলেস স্ট্রেচার, 100% রানিং জোড়া, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর। আসলে মুন্ডিয়ানের মতো বডি দর্শক দেখতেই পাচ্ছেন, কোয়ালিটিটা আপনাদের সামনে আছে। তো অবশ্যই ফোন করে নিয়ে নেবেন, দাম থাকছে 5500 টাকা। হ্যাঁ, দামটা হাতের নাগালে রেখেছি দর্শক, যান দামাদামি করবেন না, আমি এটার সাথে গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম। যান, অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে। ভিডিও শেষে দর্শক অফার দিয়ে শেষ করব, তার আগে আরেকটি কথা দর্শক, অবশ্যই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছেন অনেক অনেক ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই চরেরা জোড়াটার দাম থাকছে মাত্র 1700 টাকা, দামাদামি করবেন না, অফার দর্শক। ইন্ডিগোটা নর এবং ব্ল্যাক চেকারটা মাদি, তো অবশ্যই নিয়ে নেবেন, দাম মাত্র 1700 টাকা।